ইউটিউবের জন্য Bast Mike. দেখুন, ইউটিউবে যদি কাজ করতে চাও, আমি বলবো যে আমার কাছে ভালো মাইক নেই, আমি কীভাবে কাজ করব? তো এইভাবে এই ধারণা কিন্তু তোমার ভুল ধারণা। ইউটিউবে কাজ করতে হলে কোনো ভালো মাইক টাইক কিছু লাগে না, শুধু নিজের ইচ্ছেটা লাগে, আমি ইউটিউবে কাজ করব। আর তুমি যদি তোমার অডিয়েন্সকে ধরে রাখতে পারো তোমার ইউটিউবের মধ্যে, তাহলে তুমি সাকসেস 100% পাবে। তো ইউটিউবে কাজ করতে হলে ভালো মাইক, যেমন আমি এই মাইকটি কিনেছি, তো তুমি মনে করবে যে তোমার কাছে এই মাইকটাই নাই, তো তুমি কীভাবে ইউটিউবে কাজ করবে? আমার কাছে তো মাইক আছে, আমি মাইক দিয়ে ভিডিও শ্যুট করে নিচ্ছি, তোমার কাছে তো মাইক নেই, তো তুমি তো ইউটিউবে ভিডিও করতে পারবে না। তো এই ধারণা কিন্তু ভুল। তোমার কাছে যদি একটি হেডফোন থাকে, এই যে হেডফোনগুলো, এই হেডফোনগুলো দিয়ে তুমি ভিডিও শ্যুট করতে পারবে। প্রথম প্রথম একটু ভয়েস ওভার করতে একটু প্রবলেম হবে, কিন্তু এক দুইটা ভিডিও বানানোর পরে সব কিছু ঠিক হয়ে যাবে। প্রথম যখন আমিও এইরকম ভিডিও বানাইছিলাম তখন আমারও প্রবলেম হয়েছিল। তো আমি কী করতাম, প্রথম একটি ভিডিও বানাতাম, দেখতাম আমার ভিডিওটি ভালো হয়নি, 100% ভিডিওটি ভালো হবে না প্রথম দিকে, তো ভিডিওটি ভালো হয়নি, তো আমি ভিডিও ডিলিট করে দিয়েছি। ইউটিউবে কাজ করার আগে আমি নিজে থেকে ভিডিও বানাতাম, ভিডিও বানিয়ে আমি দেখতাম যে আমার ভিডিওগুলো ভালো হয়নি, তাই আমি ভিডিওগুলো ডিলিট করে দিতাম হেডফোন দিয়ে। এইগুলোকে মাইক কেনার আগে। তো মাইক কেনার পরেও আমি ইউটিউবে কাজ শুরু করেছি। দেখুন, মাইক কেনার পরে আমি ইউটিউবে কাজ শুরু করেছি। এর আগে মাইক কিনবার আগে আমি আরও একটি ইউটিউব চ্যানেলে কাজ করেছি, তো সেই চ্যানেলটি এখন আর নেই, কারণ এটি ডিলিট হয়ে গেছে কপিরাইটের জন্য। আমি পেজ না দিয়ে কপি পেস্ট করে ভিডিও আপলোড করতাম, সেই জন্য এই চ্যানেলটি ডিলিট হয়ে গেছে, এখন আর সেই চ্যানেলটি নেই। আর ওই চ্যানেলে আমি শুধু হেডফোন দিয়ে, হেডফোন কেনার আগে নিজে ভয়েস ওভার করতাম, শুধু মোবাইল দিয়ে ভয়েস ওভার করতাম, মোবাইলের স্পিকার আছে, স্পিকারের সামনে ভয়েস ওভার করতাম। আর হেডফোন কেনার পরে হেডফোন দিয়ে আমি ভয়েস ওভার করতাম। তো তোমরা যদি মনে করো তোমার কাছে কোনো ভালো মাইক নেই, তাহলে তুমি হেডফোন দিয়ে তুমি ভয়েস ওভার করতে পারো। হেডফোন কিনলে তোমার একটি লাভ হবে, হেডফোন দিয়ে গান টানও শুনতে পারবে আর তোমার ভয়েস ওভারও করতে পারবে, তো ইউটিউবে কাজ করতে পারবে। এইভাবে তুমি এক ভালো মাইক ছাড়াই তুমি ইউটিউবে কাজ করতে পারবে। আর যদি মনে করো এইগুলো মাইক কিনতে চাও, তো এগুলো এমন খুব একটা বেশি দাম না, 200-250 টাকার মধ্যে এইগুলো পাওয়া যায় অনলাইন মার্কেটে। তো তোমরা এই মাইকগুলো কিনতে পারো ভয়েস ওভার করার জন্য। আর তোমরা যদি ভাবো এর থেকে ভালো মাইক লাগে, তাহলে আমি বলবো কি এর থেকে ভালো মাইকের তো দরকারই হয় না। যদি ব্লুটুথ মাইক কিনতে চাও কেউ, তাহলে কিনতে পারো, একটু দাম বেশি হবে, 300-350-র মধ্যে হবে। কিন্তু এইরকম মাইকগুলো হলে কি আর ইউটিউব করতে কোনো তো প্রবলেম হয় না। তো আমার তো এইরকম মাইকে কোনো অসুবিধা হয় না ইউটিউব করতে।
তো তোমরা যদি মাইক কেনার কথা ভাবছো, যদি তোমার কাছে টাকা থাকে তাহলে তুমি ভালো মাইক কিনতে পারো। আর যদি তোমার কাছে কম টাকা থাকে আর বাজেট কম কম টাকার মধ্যে যদি তুমি ভয়েস ওভার ভালো করতে চাও, তাহলে তোমার কাছে একটা ভালো অপশন, তুমি হেডফোন কিনে নাও। আর যদি মনে করো হেডফোন থেকে এই মাইকগুলো তোমার পছন্দ হয়, তাহলে তুমি এই মাইকগুলো কিনতে পারো, 200-250-র মধ্যে পেয়ে যাবে। আর যদি তোমার কাছে টাকা বেশি থাকে তাহলে তুমি 300-350-র মধ্যে তুমি ব্লুটুথ মাইক কিনতে পারো। কিন্তু আমি মনে করি ব্লুটুথ মাইক থেকে এই মাইকগুলোর ভয়েস ওভার শুনতে একটু ভালো লাগে। তো ব্লুটুথ মাইক থেকে এই মাইকগুলো কিনবে, এগুলোর ভয়েসটা একটু ভালো হয়। তুমি যতই এডিটিং করো, এই মাইকগুলো আর ব্লুটুথ মাইকের ভয়েসের মধ্যে অনেক ডিফারেন্স থাকে। তো তুমি যখন মাইক কিনবে, মাইক কেনাতে গেলে এই মাইকগুলো কিনবে, এইগুলা। তো এই মাইকগুলা কিনলে একটু ভালো হয় আর কি, ভয়েস ওভার ভয়েসটা ভালো হয়। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটু লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।